আগে গরমে তিন বাড়ি রান্ধ, এক বাচ্চা দিতে কষ্ট।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সুস্বাগতম। তো আজকে শুক্রবার, অক্ষয় তৃতীয়া। আজকে অক্ষয় তৃতীয়ার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অক্ষয় তৃতীয়ার দিনটা সবার খুব খুব ভালো কাটুক। এখন বাজে এই যে দেখো এগারোটা পাঁচ। ছেলেরা নিয়ে এলাম স্কুল থেকে। তোমরা যে একটু শ্যুট করুম, মানে গাড়ির শব্দ, এক হলো গরম, তো আর কিছু শ্যুট করিনি, একদম বাড়িতে আই পড়লাম। তো চলো ছেলে এখন ভাত খাইব, তোমার সাথে পরে কথা হইতেছে। প্রচণ্ড গরম না বাবা?
হুম।
খুব গরম লাগছে।
ও।
ওহ, আজকে স্কুলে কি পড়াশোনা করেছ?
হুম।
কি পড়াশোনা করেছ? হ্যাঁ বলো, দুষ্টামি করেছো নি?
তার মধ্যে বক্স এনেছি।
ও, কালকে বন্ধুরা নতুন একটা টিফিন বক্স দিয়ে দিয়েছিলাম, কালকে এটা স্কুলে ফেলাই আসলো। তো আজকে গিয়ে পাইছে, এটাই কইতাছে স্যারের বক্সে, মানে বেঞ্চের মধ্যে।
বিরিয়ানি রান্না করবো নি?
হ্যাঁ বিরিয়ানি রান্না কইছি যে ওই বক্সটা যদি নিয়ে আস তাহলে বিরিয়ানি মাংস রান্না করে দেবো, এই জন্য কইতাছে বিরিয়ানি রান্না করুন।
বিরিয়ানি রাত্রেবেলা
আজকে না, আজকে প্রচণ্ড গরম পাপা, সানডে করে দেবো, ঠিক আছে?
আর এখন তো
তোমাকে করে দেবো, আমরা খাবো না, তোমাকে করে দেবো একটু।
আমার বেশি আমার।
ঠিক আছে, খুলে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এদিকে ছেলে তো ভাত খেতে বেশি, এই যে দেখা যাবে এই যে ছেলে বেশি ভাত খেতে, আর ওই মিস্ত্রি দাদা আইছে, দাদা একজন দিদি একজন, তো তারা দিব এখন চা। তো চলো তারা চাটা দিই। আমি ভাত খাইছি না এখনো, আমি সকালে পরোটা সবজি খাইছিলাম। তো চলো এই যে চা, তাহলে চাটা দিয়ে
হুম।
হ্যাঁ চাটা খাইলাম।
আচ্ছা, যদি আইলে কই বলে সোমবার বন্ধ ইয়া তখন।
তো বন্ধুরা ওই কারেন্টের রিচার্জ করাতে যাব, মা দেখো স্নান করে লাইছি, এখন প্রায় আড়াইটা বাজে। ছেলে স্নান করে লাইছে, ঘুমাইছে না এখনো। আমার ভাগিনা আইছে ঘরে কথা কর। তো এই যে কারেন্টের রিচার্জ করুম।
তো চলো, আর মিস্ত্রি দাদারা খাওয়া দাওয়া করতেছে, পরে দেখামো কতটুকু কাজ করছে, কি কাজ করতেছে। তা আগে রিচার্জটা করে আর মোবাইলটা ছেড়ে গেছে দিয়ে যাবো। চলো তো বন্ধুরা দেখো আয়া পড়ছি রিচার্জ নিয়ে। একদম লোক আসতো না, একজনও নাই, যেহেতু বাড়ির কাছে, আমরা বাড়ির পাশে, আমরা বাড়ির পাশে যে মাঠটা আছে মাঠের পাশে। তো লাইন থাকলে তো বাড়িতে আবার আয়া পড়ি, লাইন যখন নাই তখন এটা তখন জায়গা কোনো সমস্যা নেই। বাড়ির কাছে কারেন্ট অফিস, হসপিটাল সব কিছু, বাজার হাট সব কিছু বাড়ির কাছে একদম সুবিধা, স্কুল, থানা সব কিছু বাড়ির কাছে। তো যাই হোক দেখো এখন রিচার্জটা করে আয়া পড়ছি, কারেন্ট সিগন্যাল দিতেছে। তো আছে আরও ছয় সাত ইউনিট আছে। তো এদিকে দেখো আজকে দাদারা, মিস্ত্রি দাদারা এই যে সেন্টারিং করা হয়েছে, এই যে এই যে সেন্টারিং করছে, এই যে সেন্টারিং লিংটনের ঢালাই দেওয়া হইব, সেন্টারিং করছে। তো তারা এখন দুপুরে লাঞ্চ করতেছে। তো চলো ভাগনা এসে ভাগনা ভাত খাইব। তো দেখি ডিম অমলেট করুম, ভাগনা তো ডিম খাইতেছে না, তো দেখি খাইনি। আজকে আমার রান্না বান্না ভালো না, একদম ভালো না। তো চলো, তো ছেলে এখন খাইব ভাত। আজকে ভাত খাওয়াইয়া ঘুম পাড়ামো, আর নাহলে সন্ধ্যা হয়ে যাবে ঘুম থেকে উঠতে উঠতে। তো একটা টোস্ট করে দিলাম ডিমের পোচ, ডিমের পোচ, টোস্ট না পোচ, যাই হোক যেটাই বলে। বসো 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 বসো।
এটা এটা খেয়ে দেখি।
হুম গরম। হুম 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 তাড়াতাড়ি খেয়ে নাও।
হুম।
চলো এই যে আমার লেগে একটা করতেছি, কারণ আমি ভাত খাইতাম না, এই খালি খালি এটা খামু। এখন আর ভাত খাইতাম না, আবার রাত্রে খাওয়া দাওয়া করতে হবে। তো গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে তিনটা। তো ছেলে যেহেতু ঘুমাইছে না, তো ভাবছি দুপুরের খাওয়াটা খাওয়াইয়া ঘুমাইলে রিল্যাক্সভাবে ঘুমা, সন্ধ্যার সময় উঠে কোনো সমস্যা নাই। আর নাহলে সন্ধ্যার সময় উঠে সন্ধ্যার টিফিনটা খাওয়া হয় না। তো যাই হোক, আমি আর এখন ভাত খাইতাম না, এই যে আমার ডিমের পুষ। তো ছেলে আবার এটা দিয়ে ভাত খেয়ে নিব, আমি আবার এই শুকনা শুকনা এটা দিয়ে খাইতে পারতাম না, খালি খালি ঠিক আছে। তো চলো, গরম, যাই হোক গরমের মধ্যে ডিমটা বেশি খাই না, তারপরে মধ্যে সদ্য খাই, খালি খালি খেতে ভালো লাগে। আর মানে চার পাঁচ দিন ধরে শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, হাত পায়ে খুব ব্যথা, শরীরটা একদম দুর্বল দুর্বল লাগে, এনার্জি পাই না। আর এই চোখ, ডান চোখের মধ্যে একটা মানে লাঠি দিয়ে একটা গোতা গেছিলাম, চোখটা একটু ব্যথা হতেছে, ডাক্তার দেখামো, দেখাতে গেছি না এখনো, ডাক্তার দেখাইতে, কারণ চোখ নিয়ে তো ফাইজলামি করলেও তো না। তো চলো যাক খাই, তারপর একটু শুয়ে থাকো, ঘুমাইতাম না জানি, ঘুমাতো না, আমি না শুইলে ছেলে আবার ঘুমাইতাম না। তো চলো পরে আবার কথা নিচ্ছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টা। তো সন্ধ্যাবাতি দিলাম, ছেলে গেছে মাঠে একটু খেলতো, ওইখানে গিয়ে একটু বইলাম, তারপর মিস্ত্রি দাদারা কাজ সেরে গেছে, তারা টাকা দিলাম। তো এখন বইয়া রইছি, আর মানে সন্ধ্যাবাতি দিলাম, ঘর ঝাড়ু দিলাম, তোমরা কাজ আর শেয়ার করি না, জাস্ট কথাই বলতেছি। তো এদিকে বরে আইবো এখন ডিউটি থেকে, আইলে আবার চাটা দিমু কইরা। এদিকে দুপুরবেলা আসলো ননাসের জামাই বাগিনা, ননাসের জামাইয়ের সাথে আরেকজন লোক আসলো, চা করে দিলাম। এদিকে বাগিনা আইসে, হঠাৎ করে যদি ক্যামেরা ধরি একটু কেমন জানি লাগে। তো যাই হোক, তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো। তো চলো এখন বইয়া রইছি। এই যে সন্ধ্যাবাতি দিলাম, ঘর ঝাড়ু টাড়ু দিলাম, এই যে ঘর একদম পরিষ্কার। আজ ওই যে তারা দুইজন চা খেয়ে গেছিলো, কাপটি রয়েছে, এটি ধুমু। যে সন্ধ্যাবাতি দিছি, এই যে তো চলো আবার পরে কথা হইব।
তো এখন দেখো আমরা টিফিন খাওয়া শেষ, বড় আয়া পড়ছে ডিউটি থেকে। আমি আর বরে খাইছি ম্যাগি সিদ্ধ, ছেলেরে খাওয়াইছি দুধ বিস্কুট। তো এখন পড়াইতাছি। আর ওই টিফিনের জায়গাটা আমি শ্যুট করছিলাম হয়তো বা, কিন্তু মানে দুনো মোবাইল থেকে কোনো মোবাইলে খুঁজে পাইতাছি না ভিডিওটা। আচ্ছা যাই হোক, মানে কী হয়েছে কইতে পারতাছি না। তো তো এদিকে দেখো টিফিন খাওয়ার পরে ছেলেরে পরে এখন যাবো একটু রান্না করতে। তো আজকে সারাদিন এই নিরামিষ সবজি রান্না করছিলাম। আজ বড় ছেলেরে আবার দুপুরবেলা ডিম অমলেট করে ডিম পোস্ট করে দিছিলাম খাওয়ার লেগে। তো যাই হোক, নিরামিষ সবজি বড় দুইবার খাইছে, আর আমি তো ভাতই খাইছি না। তো সন্ধ্যার সময় একটু মাংস আনছে, মাংসটা রান্না করতেছি কষানো। তো ভাগিনা ইসলো খাইতো নিরামিষ তরকারির কথা শূন্য দৌড়ায় গেছে গা, ভাগিনা খাই লইলে ভাত, না খাই গেছে গা, তো ডিমও খায় না। তো যাই হোক, খারাপ লাগছে। তো মাংস দেখো অর্ধেক খাওয়া শেষ, তারপরে তোমরা ফাইনাল লুক দেখাইতাছি। ছেলে অলরেডি ভাত খাইয়া সারা লাইছে মাংস তরকারি দিয়া। তো এই অল্প একটু মাংস এবার তো আমরা রাত হয়ে যাবো গা। তো আজকে ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।